নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। কী রেসিপি বলো দেখি। দেখতে পাচ্ছ তোমরা চিকেন রয়েছে। চিকেনের আজকে আমি বানাবো রেজালা। রেজালা বানানোর জন্য চিকেনটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করব। এখানে আমি জিঞ্জার গার্লিক পেস্ট করে নিয়েছি, মানে আদা রসুনের পেস্ট। বন্ধুরা, আমার মেয়ের সাথে না ওই জিঞ্জার গার্লিক বলে বলে না আমার না মুখ দিয়ে ওটাই বেরিয়ে যায়, ওর সাথে ওরকমই বলতে হয়। এক চামচ দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এবার দেবো গোলমরিচের গুঁড়ো, এটা কিন্তু মাস্ট, এটা দিতেই হবে, এটা একটু বেশিই লাগে। এবার দেব এক চিমটি হলুদের গুঁড়ো, নামমাত্র একদম যেটাকে বলে। আর রেজালা মানে তো দই মাস্ট, টক দই। 1 2 3 4 5। এক চামচ রিফাইন অয়েল দেবো, এটা আন্দাজ মতো দিয়ে দিচ্ছি, চামচে আর মাপছি না, এক চামচই দিয়েছি, তার বেশি কিন্তু দেবো না। সবশেষ পরিমাণ মতো লবণ, যতটা চিকেন তার সেই হিসেবে আমাকে লবণটা দিতে হবে। তো সব একসাথে ভালো করে মেখে নেব। আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি, আর হাত দেবো না। বন্ধুরা, চিকেনটাকে তো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, আধ ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখেছি। ততক্ষণে আমি একটা শুকনো মশলা তৈরি করে নেব। আমি নিয়ে নিয়েছি ধনে, জিরে, মৌরি, মৌরিটা একটু বেশি লাগবে, অল্প একটু জলচি আর এই 7-8টা মতো এলাচ। এটাকে আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব শুকনো কড়াইয়ের মধ্যে একটু নেড়ে নিয়ে। আর এখানে নিয়ে নিয়েছি 4 মগজ আর 2 চামচ পোস্ত, এটাকে কিন্তু একসাথে বেটে নেব। এগুলো বেটে নিয়ে পরে আসছি। কড়াইতে 1 চামচ তেল আর 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। আর এটাকে কড়াইয়ের এটা গরম করতে বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবার ফোড়নটাকে রেডি করে নিয়েছি। ফোড়নে দেবো 4টে শুকনো লঙ্কা, একটু করে কিন্তু আমি ফাটিয়ে নিয়েছি, নাহলে ফাটবে। একটা তেজপাতাকে দু টুকরো করে নিয়েছি, গোটা দশেক গোলমরিচ আর 2-3 টুকরো হচ্ছে দারচিনি। তেলটা গরম হয়ে গেলে পরে, তেল ঘিটা গরম হয়ে গেলে আমি এটা দিয়ে দেবো। গরম হয়ে গেছে, ফোড়নটা আমি দিয়ে দিলাম। আঁচটাকে আমি লোতে রেখেছি, কারণ এগুলো পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। ভাজাও হবে অথচ একটা মিষ্টি গন্ধ বেরোবে, তাহলে কিন্তু ভালো লাগবে। সব রান্না কিন্তু গ্যাস একটু হাই ফ্লেমে রেখে করলে কিন্তু ভালো হয় না। ভাজা হয়ে গেছে, মিষ্টি গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। পেঁয়াজ আমি বেটে নিয়েছি, পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দেবো।
দুটো পেঁয়াজকে ভালো করে বেটে নেওয়া হয়েছে একদম মিহি করে। এবার ততক্ষণ ভাজবো যতক্ষণ না পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে যায় আর একটুখানি কালারটা চেঞ্জ হয়, ততক্ষণ এটাকে লো ফ্লেমে কিন্তু ভাজতে থাকবো। পুরো রান্নাটাই কিন্তু মোটামুটি লো ফ্লেমেই হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই যে হালকা কালার ধরতে শুরু করে দিয়েছে। আর আমি যে আগেই আদা রসুনের পেস্টটা করা হয়েছিল, কিছুটা ইয়েতে মাখানো হয়েছিল চিকেনে, আর আরও হাফ চামচ রয়েছে, সেটার মধ্যে দিয়ে দিলাম। আবারও এটা দিয়ে ভালো করে কষাবো। আদার গন্ধটা যখন মানে আর কাঁচা আদার গন্ধটা যখন চলে যাবে ততক্ষণ আমি এটাকে কষাতে থাকবো। আদা থেকে কাঁচা গন্ধ চলে গেছে, আদাটাকে ভালো করে আদা রসুনটাকে ভেজে নেওয়া হয়েছে। এবার ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। এটাকে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি, তারপরে এটাকে ঢেকে দেবো। ঢেকে এটা লো ফ্লেমে ঢেকে রেখে 15 মিনিট রান্না করব। এটা কিন্তু লো ফ্লেমেই করতে হবে আর ঢেকে ঢেকেই করতে হবে। ওটা আমি ঢেকে দেবো। 15 মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি খুলছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। একটু হালকা করে নেড়ে দিলাম। এবার পোস্ত আর চারমগজ বাটাটার মধ্যে দিয়ে দেবো। নেড়ে দিলাম আবারও। এবার ভেজে রাখা যে মশলাটা তৈরি করেছিলাম, ভাজা মশলাটা, সেটাই ছোটো চামচের 2 চামচ আমি দিয়ে দেবো। এই চামচের কিন্তু, বড় চামচের 2 চামচ নয়, একদম পুচকি একটা চামচ। আবারও ভালো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢেকে দেবো। ভালো করে নেড়ে নিয়েছি। রেজালা আমার কিন্তু হয়েই গেছে। আমি এক ফোঁটা, বন্ধুরা দেখো, এই এক ফোঁটা কেওড়া জল আমি এর মধ্যে দিয়ে দেবো। চামচটাকে ডুবিয়ে দিতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এক ফোঁটা কিন্তু, বেশি কিন্তু দেবে না, তাহলে কিন্তু গন্ধটা বেশি হয়ে যাবে। এবার আমি এটাকে গ্যাসটা বন্ধ করে দিলাম। রেজালা আমাদের কিন্তু একেবারে রেডি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। বন্ধুরা এইভাবে একবার রান্না করে দেখো, খুবই ভালো লাগবে খেতে। আর এর সাথে যদি নান হয়, নানও আমি বানাচ্ছি এদিকে দেখো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবে। আর যে সমস্ত নতুন বন্ধুরা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।